ছোট্ট একটি গ্রামে বাঘ ও বাঘিনী তাদের একমাত্র ছেলেকে নিয়ে বাস করত। তাদের ছিল সুখের সংসার।
বাবা, ও বাবা, আজকে না আমাকে নিয়ে তোমার ঘুরতে যাওয়ার কথা ছিল। চলো চলো তাড়াতাড়ি চলো, আমি ঘুরতে যাব।
এরপর বাঘের পরিবার যখন রাস্তা পার হচ্ছিল তখন একটি গাড়ি এসে তাদের অ্যাক্সিডেন্ট করে চলে যায়।
আমার বাবা মা মরে যাচ্ছে, কেউ এসো, কেউ একটু এদিকে এসো, আমার বাবা মাকে বাঁচাও। আমি কার সাথে থাকবো? আমাকে কে ভালোবাসবে? বাবা মা কথা বলো তোমরা, আমাকে ছেড়ে যেও না বাবা মা, আমি একা একা থাকতে পারবো না, আমি তোমাদের সাথে থাকতে চাই। বাবা মা কথা বলো।
বল্টু, তোর বাবা মা চলে গেছে তাতে কি হয়েছে? আমরা তো আছি, আমরা তোকে দেখে রাখবো। তুই মন খারাপ করে থাকিস না বাবা। তোর এই মামা যতদিন বেঁচে আছে ততদিন তোর কোনো কষ্ট নেই।
হ্যাঁ রে বাবা বল্টু, তুই আমাদের সাথে চল। তোর এই মামি তোকে তোর মায়ের মতো ভালোবেসে আদর যত্নেই বড় করবে। চল রে বাবা, তুই আমাদের সাথে আমাদের বাড়িতে চল।
হ্যাঁ রে বাবা, তোর এই মামা আর তোর মামি বেঁচে থাকতে তোর কোনো কষ্ট হবে না। তোর বাবা মায়ের ভালোবাসার কোনো কমতি আমরা কখনোই বুঝতে দিব না তোকে।
মামা, ও মামা, আমি আমার মা বাবার কাছে যাব। আমার মা বাবার কথা যে বড্ড মনে পড়ছে আমার। আমার যে খুব কষ্ট হচ্ছে আমার মা বাবার জন্য। মামা, আমাকে আমার বাবা মায়ের কাছে নিয়ে চলো না মামা।
বল্টু, এভাবে জেদ ধর না রে মামা, আমরা আছি তো, আমরা তোকে তোর বাবা মায়ের মতোই ভালোবেসে রাখবো। এখন তোর বাবা মায়ের জন্য প্রার্থনা কর, সৃষ্টিকর্তা যেন তোর বাবা মাকে অনেক ভালো রাখে। তুই এখন আমাদের সাথে আমাদের বাড়িতে চল, আমি আর তোর মামি তোকে সব সময় আদরে রাখবো। তোকে আমরা কখনোই বাবা মায়ের অভাব বুঝতে দিব না। চল রে বাবা আমাদের সাথে আমাদের বাড়িতে।
হ্যাঁ মামা, আমি তোমাদের সাথে তোমাদের বাড়িতে যাব। আমার একা একা এই বাড়িতে থাকতে যে বড্ড ভয় লাগে মামা, আমাকে নিয়ে চলো তুমি তোমাদের বাড়িতে।
এরপর বল্টু তার মামা মামির সাথে তাদের বাড়িতে চলে যায়। বল্টুর মামার মেয়ে ছিল খুবই দুষ্টু ও হিংসুটে।
মা, এই ছেলেকে তুমি আমাদের বাড়িতে কেন এনেছো? এই ছেলেকে আমার একদমই সহ্য হচ্ছে না। ইস, কি বিশ্রী দেখতে।
মা ববি, ও হলো তোমার মামাতো ভাই। ওর মা বাবা মরে গেছে। ও অনেক ভালো ছেলে। ওর সাথে তুমি সবসময় মিলেমিশে থাকবে। আর বল্টুকে তুমি সবসময় তোমার আপন ভাইয়ের মতো দেখবে। আর আমি যদি কখনো শুনি তুমি ওর সাথে দুষ্টুমি করেছো, তাহলে তোমাকে এই দুষ্টুমির জন্য আমি শাস্তি দিব, বলে দিলাম।
ওকে আমি কখনোই আমার আপন ভাই ভাবতে পারবো না। ওকে তুমি আমাদের বাড়ি থেকে এখনই বের করে দাও। আর ওর জন্য আমার শাস্তি পেতে হবে। আমি তোর সাথে কখনো খেলাই করব না। এই ছেলে, তুই বিরিয়ানি খাচ্ছিস কেন? বিরিয়ানি আমার অনেক পছন্দ। বিরিয়ানি আমার মা আমার জন্য রান্না করেছে। এই বিরিয়ানি আমি তোকে খেতে দিব না।
তুমি আমার সাথে এরকম কেন করছো বোন? আমি তো তোমার ভাইয়েরই মতো। এসো আমরা দুজন একসাথে মিলে বিরিয়ানি খাই, এসো এসো। আমি তোর সাথে বিরিয়ানি খাবো? হুম, এই বিরিয়ানি আমি তোকেও খেতে দিব না, এই বিরিয়ানি আমি একা খাবো। দে আমার বিরিয়ানি, আমার বিরিয়ানি আমি এখন নিয়ে যাব।
এরপর ববি বল্টুর বিরিয়ানি নিয়ে চলে যায়।
বোন আমার বিরিয়ানিটা নিয়ে চলে গেল। আজ আমার বাবা মা বেঁচে নেই বলে কেউ আমাকে ভালোবাসে না।
কি রে বাবা বল্টু, এভাবে কাঁদছিস কেন তুই? কে হয়েছে তোর?
মামি, বোন আমার বিরিয়ানিটা নিয়ে চলে গেছে, আমার যে খুব খিদে পেয়েছে মামি।
ও আচ্ছা, ববি তাহলে তোকে বিরিয়ানি খেতে দেয়নি, এর জন্য ওর শাস্তি ভোগ করতে হবে। দাঁড়া বাবা, আমি এক্ষুনি গিয়ে ওকে বোঝাচ্ছি। মেয়েটা একদমই বল্টুকে সহ্য করতে পারে না। এই মেয়েটাকে নিয়ে আমি কোথাও গিয়ে একটু শান্তি পাই না। মেয়েটা যে কবে ভালো হবে। ববি, আমি বল্টুকে বিরিয়ানি খেতে দিয়েছি আর তুই ছেলেটার কাছ থেকে বিরিয়ানিটা নিয়ে চলে এসেছিস, এর জন্য তোকে এখন শাস্তি পেতে হবে। তুই এক্ষুনি ঘর থেকে বেরিয়ে গিয়ে উঠোনে কান ধরে দাঁড়িয়ে থাকবি।
মা, তুমি ওই ছেলেটার জন্য আমাকে এভাবে শাস্তি দিচ্ছ, এই কথা আমি কখনোই ভুলবো না। আমি ওই ছেলেটাকে একদমই সহ্য করতে পারি না।
আরে তোর এই বদমেজাজ নিয়ে আমি আর পারি না। আমি তোকে এখন যা বলেছি তুই এখন তাই করবি। বেরিয়ে যা এক্ষুনি ঘর থেকে।
ওই ছেলেটা যেদিন থেকে আমাদের বাড়িতে এসেছে সেদিন থেকে তুমি আর বাবা আমাকে একটুও ভালোবাসো না।
আরে <laughs> তোমার দুষ্টু মেয়েকে দেখি কান ধরিয়ে রাস্তার মোড়ে দাঁড় করিয়ে রেখেছো, এটাই ভালো হয়েছে, একটু শিক্ষা পেলে আর দুষ্টুমি করবে না। হ্যাঁ ভাবি, দুষ্টু মেয়েটাকে নিয়ে আর পারি না। ওর ফুফাতো ভাইয়ের সাথে ও অনেক খারাপ ব্যবহার করে। এমনিতেই ছেলেটার বাবা মা মরে গেছে, তার উপর আবার ও ছেলেটাকে বিরক্ত করে।
একে তো আমাকে শাস্তি দিচ্ছে, তার উপর আবার কতগুলো কথাও শোনাচ্ছে আমাকে। ওই ছেলেটা এমন কি যার জন্য আমার এত বকা শুনতে হচ্ছে আর এত শাস্তি পেতে হচ্ছে? বোন, তোমার হাতে ওগুলো কি? ওগুলো তো মনে হচ্ছে মিষ্টি। জানো, মিষ্টি আমার অনেক পছন্দ, আমাকে তুমি মিষ্টি খেতে দিবে বোন? আরে তোকে তো আমি কখনোই মিষ্টি দিব না, তোর জন্য আমাকে শাস্তি পেতে হয়েছে। তুই আমার আপন ভাই না, এখান থেকে যা, সোজা কোথাকার। তোকে কিভাবে শাস্তি দিতে হয় তাও আমি জানি, এখন মাও তোকে শাস্তি দিবে। দাঁড়া, আমি এখন কি করি শুধু দেখ। আমি মিষ্টির হাঁড়িটা ফেলে দিয়েছি, এখন আমি মাকে বলবো এটা তুই ফেলেছিস। মা, এসে দেখে যাও। ও মা, বল্টু আমার মিষ্টির হাঁড়ি ভেঙে ফেলেছে। মা মা, বল্টু আমার কাছে মিষ্টি চেয়েছিল, আমি বলেছি আমি তোকে মিষ্টি দিব না, মা এসে তোকে মিষ্টি দিবে, কিন্তু ও জেদ করে আমার মিষ্টির হাঁড়িটা ভেঙে ফেলেছে। মামি, বিশ্বাস করো, এই মিষ্টির হাঁড়ি আমি ভাঙিনি, বোন মিথ্যে বলছে। আমাকে শাস্তি পাওয়াবে বলে বোন ইচ্ছে করে এই মিষ্টির হাঁড়িটা ভেঙে ফেলেছে।
বল্টু, এখন তো দেখি তুই আমার মেয়ে ববির চেয়ে অনেক বেশি দুষ্টু, আর এই দুষ্টুমির জন্য এখন তুইও শাস্তি পাবি। এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা। কোথায় যাবি, কি খাবি, কোথায় থাকবি তা আমি কিছুই জানি না। বেরিয়ে যা এক্ষুনি আমার বাড়ি থেকে। তোকে আদর করে করে আমি বাদর বানিয়ে ফেলেছি।
মামি, ও মামি, আমাকে তুমি এভাবে তাড়িয়ে দিও না। আমি কোথায় যাব? আমার তো কেউ নেই, আমার মা বাবাও মরে গেছে।
তুই এখন কোথায় যাবি সেটা আমি কিছুই জানি না। অনেক দুষ্টু হয়ে গেছিস তুই।
মামি, তুমি আমাকে শুধু শুধু তাড়িয়ে দিচ্ছ। আমি সত্যি বলছি, আমি কোনো দুষ্টুমি করিনি। আমি এখন চলে যাচ্ছি, আর কখনো আসবো না তোমাদের বাড়িতে।
এরপর বল্টু বাড়ি থেকে বেরিয়ে মন খারাপ করে একটি জঙ্গলে এসে বসে থাকে।
বাবা, মা, তোমরা আমাকে ছেড়ে চলে গেলে, আর মামিও আমাকে বাড়ি থেকে বের করে দিল। এই গহীন জঙ্গলের মধ্যে আমার একা একা বড্ড ভয় লাগছে।
আরে এই ছেলে, তুমি এই গহীন জঙ্গলের মধ্যে বসে বসে কান্না করছো কেন? তোমার কি হয়েছে?
ওরে বাবা, এ তো দেখি পরি। পরি, জানো তুমি দেখতে অনেক সুন্দর। পরি, আমার মামি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আর আমার মা বাবা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমার যে এখন যাওয়ার মতো কোনো জায়গা নেই। তুমি কি আমাকে একটু সাহায্য করবে পরি?
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। তোমার মনে তো দেখি অনেক কষ্ট। আমি তোমাকে সাহায্য করব। এই নাও, আমি তোমাকে একটি জাদুই পালক দিয়ে দিচ্ছি। এই জাদুই পালকের কাছে তুমি যা চাইবে সৃষ্টিকর্তা তোমাকে তাই দিবে। এই পালকটি নিয়ে এখন তুমি বাড়িতে ফিরে যাও।
পরি, আমার মামি তো আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এখন যদি আমি এই পালকটি নিয়ে যাই তাহলে তো আমার মামি অনেক রাগ করবে আমার উপর।
এই পালকটি তোমার মামির কাছে নিয়ে দিলে তোমার মামি তোমাকে আরো ভালোবাসবে। কিন্তু মনে রাখবে, এই পালকটি শুধু একটি ইচ্ছাই পূর্ণ করবে। তাহলে তুমি এখন তাড়াতাড়ি বাড়িতে ফিরে যাও। এই জঙ্গল তোমার জন্য একদমই নিরাপদ নয়। বল্টু, তোকে আমি বাড়ি থেকে বের করে দিয়ে বলেছিলাম না তুই আর এই বাড়িতে কখনো ফিরে আসবি না? তাহলে আবার এলি কেন? আর হাতে ওটা কি নিয়ে এসেছিস?
মামি, এটা একটা জাদুই পালক। একটা পরী আমাকে এই পালকটা দিয়েছে। এই পালকের কাছে তুমি যাই চাইবে সৃষ্টিকর্তা তোমাকে তাই দেবে।
এসব তুই কি বলছিস? আচ্ছা, যদি এটা সত্যিই হয় তাহলে তুই আমার জন্য একটি সোনার হাঁস আন, সোনার ডিম পাড়া হাঁস, যার মধ্যে অনেক সোনা থাকবে।
আচ্ছা মামি, আমি এটার কাছ থেকে সোনার হাঁস চেয়ে নিচ্ছি, সোনার ডিম পাড়া হাঁস। এটা কিন্তু শুধু একটা ইচ্ছেই পূর্ণ করতে পারবে, এছাড়া এই পালকটি অন্য কোনো জাদু করতে পারবে না। জাদুই পালক, আমার মামির সোনার হাঁস চাই, অনেক সোনার ডিম থাকবে তার মধ্যে। আমার মামির সোনার হাঁস চাই, এনে দাও তো দেখি তুমি।
তখনই সেই পালক থেকে অদ্ভুত এক সোনার হাঁস হয়।
মামি মামি, এই দেখো সোনার হাঁস, এর মধ্যেই মনে হয় সোনার অনেক ডিম আছে।
হ্যাঁ রে বল্টু, আমারও তাই মনে হয়। চল তাহলে আমরা সবাই এই হাঁসের ঘরের মধ্যে গিয়ে দেখি। হ্যাঁ রে বল্টু বাবা, এই তো দেখি সবকিছুই সত্যি হয়ে গেছে। এই হাঁসের ঘরের মধ্যে তো দেখি সবকিছুই স্বর্ণের।